Fictions. Fictions.
গল্প, উপন্যাস, বানান গল্প, মিথ্যা গল্প, অলীক কাহিনী, অলীক বস্তু।
Bellowing. Bellowing.
এরে,
Cranny. Cranny.
ফাটল,
Eyeing. Eyeing.
নজর রাখা, লক্ষ্য করা, আর চোখে দেখা।
Cautery. Cautery.
কোষ্টিক দ্বারা দহন।
A la page. A la page.
আধুনিকতম রীতি বা ফ্যাশন অনুযায়ী।
Beholds. Beholds.
তাকান, দেখিতে পাওয়া, দৃষ্টিপাত করা, বিবেচনা করা, দর্শন করা, অবলোকন করা, মনে মনে আলোচনা করা।
Clergyman. Clergyman.
পাদ্রী, পুরোহিত, যাজক, পাদ্রী।
Confectionery. Confectionery.
মিঠাই।
Disdainfully. Disdainfully.
ঘৃণাপূর্ণভাবে। চলুন অনুশীলন করা যাক।
Fictions. Fictions.
গল্প, উপন্যাস, বানান গল্প, মিথ্যা গল্প, অলীক কাহিনী, অলীক বস্তু।
Bellowing. Bellowing.
এরে,
Cranny. Cranny.
ফাটল,
Eyeing. Eyeing.
নজর রাখা, লক্ষ্য করা, আর চোখে দেখা।
Cautery. Cautery.
কোষ্টিক দ্বারা দহন।
A la page. A la page.
আধুনিকতম রীতি বা ফ্যাশন অনুযায়ী।
Beholds. Beholds.
তাকান, দেখিতে পাওয়া, দৃষ্টিপাত করা, বিবেচনা করা, দর্শন করা, অবলোকন করা, মনে মনে আলোচনা করা।
Clergyman.
Clergyman.
পাদ্রী, পুরোহিত, যাজক, পাদ্রী।
Confectionery. Confectionery.
মিঠাই।
Disdainfully. Disdainfully.
ঘৃণাপূর্ণভাবে। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।